নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত থাকবে ছাগল পালনের জন্য যে মানে খুব গুরুত্বপূর্ণ যেটা জিনিস, সেটা খাবার। খাবারটা কি দরকার না, প্রথমে সবুজ খাবার। তার জন্য আপনাকে মাস্ট ঘাসের চাষ করতে হবে। আগে ফার্ম শুরু করার আগে মিনিমাম 2 মাস আগে আপনারা এইভাবে ঘাস চাষ করবেন। সে যে কোনো ভ্যারাইটির হতে পারে, নেপিয়ার, যে স্মার্ট নেপিয়ার, 4G bullet, এটা গ্রোথ ভালো দেখছেন। এটা COCN4 smart Napier. এগুলো সাধারণত কাটিংয়ের জন্য রাখা হয়েছে। আমার তো কম করে লাগানো আছে, বেশি লাগানোর জন্য এগুলো কাটা হয়নি। এই গেটগুলো কাটিং হবে, এগুলো শক্ত কাটিং হলে। এগুলো 4G bullet. এই দেখুন কত সুন্দর গ্রোথ। এগুলো 4-5 বার করে কাটা হয়ে গেছে। COCN4। ঘাসের চাষ করতেই হবে, সবুজ ঘাস যদি স্টল ফিডিংয়ে করতে চান অবশ্যই চাষ করতে হবে। COCN4 smart Napier. এগুলো কাটিং হয়ে গেছে, এগুলো খাওয়ানোর উপযুক্ত। এই নরমগুলোই ভালো খায়, একটু বেশি বড় হয়ে গেলে মেশিনে কাটলে হয়ে যায়। COCN4 4G bullet, এই যেগুলো এগুলো কাটিং হয়ে গেছে, আবার হচ্ছে। ডিস্টেন্স মেনটেন করে লাগাবেন। এইভাবে দেখুন কেমনভাবে লাগানো আছে। এক একটা ছাগলের জন্য 1 থেকে 1.5 কাঠা জায়গা, 2 কাঠা জায়গা লাগাতে পারলে ভালো, তাহলে কোনো টেনশন নেই। এগুলো কাটিং হচ্ছে, এগুলো খাওয়ানো হচ্ছে। 3-4 রকম ভ্যারাইটি লাগানো আছে। 4G bullet, এই যেগুলো কাটিংয়ের জন্য রাখা আছে, কাটিং পারপাসের জন্য। এগুলো লাগালেই কাজ হয়ে যাবে, খুব সুন্দর।
আর একটা এই যে লাগানো হয়েছে, এটা একটু এবছর অ্যাডভান্স লাগানো হয়ে গেছে। কি বলুন তো, চিনতে পারছেন? এই দেখুন, এটা এই 20-22 দিন হলো বয়স। ধানচা, এটা কিন্তু খুব সুন্দর খায়, গ্লেজ ভালো আছে, মানে গায়ের গ্লেজ দারুণ আনে ছাগলে। গত বছর লাগিয়েছিলাম, দারুণ হয়েছিল, এবছরও হয়েছে। কিন্তু আমাদের এখানে তো বালি মাটি, একটু চাষটা টাফ, বৃষ্টির জল হলে এটা খুব ভালো হয়। দেখুন দেখুন, এই দেখুন। আর একটা ঘাস লাগানো ছিল নভেম্বর মাসের দিকে, সেটা শেষ হয়ে গেছে। এটা শীতেই হয়, আলফা আলফা, এই এটাতে শেষ হয়ে গেছে। এটাতে লাগানো ছিল আলফা আলফা, হাই প্রোটিনযুক্ত ঘাস। এগুলো আর খাওয়ানো হয়, এগুলো শুকিয়ে খাওয়ানো, আমার কেটে কাটিং করে শুকনো করে রাখা আছে। ঠিক আছে বন্ধু, এইটুকুই থাক আজকে। ঘাসটা অবশ্যই লাগাবেন ছাগল চাষ করলে, নাহলে কিন্তু অসম্ভব ব্যাপার। একটা ছাগলের জন্য এক কাঠা মাস্ট চাষ করতেই হবে, এক কাঠা এক একটা ছাগলের জন্য, তাহলে কোনো টেনশন থাকবে না। সবুজ ঘাসটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবারে আপনি দানা খাবার যা দেয় দিবেন। ঠিক আছে, পরের ভিডিওতে আমি সেট আপ নিয়ে দেখাবো, আমার ছাগল কেমন কী হয়েছে দেখাবো। নমস্কার বন্ধু, পাশে থাকবেন।